প্রিয় দর্শক, shanti varta চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের কীর্তন থেকে আপনাকে শোনাবো, রাম নাকি মাংস খেতেন, ব্রাহ্মণরা নাকি গোমাংস ভক্ষণ করতেন। এই যে তত্ত্বগুলি, এই তত্ত্বগুলি আজ আমি আপনাকে দেখাবো এবং তর্ক বিতর্কের মধ্য দিয়ে এই কীর্তনটি এবং কথাগুলি চলবে। আপনি দয়া করে ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই নিজের মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। আর একটি কথা, যারা আমার বয়সে ছোট তাদেরকে অনেক অনেক স্নেহ এবং যারা আমার বয়োজ্যেষ্ঠ তাদেরকে আমার অন্তরঙ্গস্থল থেকে প্রণাম এবং এই চ্যানেলে সাদর আমন্ত্রণ জানাই। সৎসাহেব।
আমাদের এই সমাজের কিছু দুষ্ট মানুষ ভুল বুঝিয়েছে যে ও ঠিক বলছে না, ও ভুল বলছে, ও সনাতন ধর্মকে নষ্ট করতে চাচ্ছে, ও হিন্দু ধর্মকে সর্বনাশ করতে চাচ্ছে, ওর সাথ দিও না, ওকে ত্যাগ দাও।
রামচন্দ্র নাকি মাংস ভক্ষণ করতেন আর ব্রাহ্মণরা নাকি গোমাংস ভক্ষণ করতেন, এগুলি কি আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে? সেটাই আজকের জানার বিষয়। তাই ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন। দেখুন, রামচন্দ্র কি ছিল? রামচন্দ্র একজন ক্ষত্রিয় ছিল। ক্ষত্রিয় স্বভাব হচ্ছে কি? যুদ্ধবিদ্যা করা। যে চারটা ভাগ করে দেওয়া হয়েছে সনাতন ধর্মের মধ্যে, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয়। তাহলে ক্ষত্রিয়দের কি ধর্ম ছিল? যুদ্ধবিদ্যা করা, দেশকে রক্ষা করা। সেই হিসাবে তাদের বীরত্বের জন্য সে সময় তারা হয়তো মাংস ভক্ষণ করতেন। যেমন শ্রীরামচন্দ্র হরিণ শিকার করতে গিয়েছিল। তা হরিণটা শিকার কেন করতে গিয়েছিল? সীতার আদেশে। তা হরিণটা শিকার করার অর্থটা কি? তারা নিশ্চয়ই হরিণের মাংস খেতেন, তাই হরিণটাকে শিকার করতে বলেছিল সীতাজি। এটা একদিক দিয়ে ঠিক কথা, যদি যুক্তিতে আসেন তাহলে কিন্তু ভাই আপনাকে মানতেই হবে। আর এই ব্রাহ্মণরা, ব্রাহ্মণদের কথাও আমি কিছুক্ষণ পরে তুলে ধরবো, আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন।
শুধু চন্দ্র নয়, যিনি দেবতাদের রাজা ইন্দ্র, এনার গুরুদেবের নাম কি? গৌতম। গৌতম ঋষি স্ত্রীর নাম কি? অহল্যা।
ছদ্মবেশে, গুরুদেবের ছদ্মবেশে ইন্দ্র গিয়ে অহল্যাকে বলাৎকার করেছে।
তারপর কি হয়েছিল ঠাকুর মশাই একটু তাড়াতাড়ি বলুন। দেখুন প্রদীপ পাল হা করে দাঁড়িয়ে আছে আপনার কথা শোনার জন্যে, আর ওইদিকে দেখুন চৈতন্য মহাপ্রভু তিনিও চুপচাপ বসে আছেন আপনার কথা শোনার জন্যে। তাই আপনি একটু দয়া করে বলবেন। আজকে একটু রোমান্টিকভাবে এই ভিডিওটা তৈরি করলাম, মনে কিছু করবেন না প্রিয় দর্শকরা, কারণ এই যে সমাজের যে কুসংস্কারের রাজা প্রদীপ পাল, তিনি তো হা করে থাকেন, তাই হা করে থেকেও তিনি আজ এই প্রশ্নের উত্তরটি শুনুক। ঠাকুর মহাশয়, দেবতার চরিত্র যদি এমন হয় তাহলে দেখুন তাহলে শ্রীরামচন্দ্র কেন মাংস খেতে পারবেন না?
সেই পাপে তার সহস্র যোনি হয়েছে, পরে তপস্যায় সহস্র লোচন হয়ে যায়। যারা গুরুদেবের বউকে ছাড়ে না,
নিশ্চয় তিনি খেতে পারবেন বা খেয়েছেন।
যাদের কাছে মা বোন বলে কিছু নেই, বলতে পারেন তারা ভালো হয় কি করে?
দশরথ তিনি তো এক সময় ওই হরিণ শিকারে বেরিয়েছিলেন। হরিণ শিকার করতে গিয়ে তিনি যে শব্দবাণ মেরেছিলেন ওই অন্ধক মুনির ছেলেকে, সেই বাণটি লেগেছিল। আর অন্ধক মুনি তাকে অভিশাপ দিয়েছিল যে তুই আমাকে যেভাবে আজ কষ্ট দিলি আমার একমাত্র ছেলেকে হত্যা করে, তুই সেই রকমভাবে কষ্ট পাবি, তোর ছেলেকে তুই হারিয়ে তুই ছেলের শোকে মারা যাবি। আর এই অভিশাপ শেষ পর্যন্ত তাকে লেগে গিয়েছিল এবং রামচন্দ্রের শোকে রাজা দশরথ তিনি কিন্তু মারা গিয়েছিলেন। এটা সত্য। অনেকেই জানে না যে দশরথের একটা মেয়ে আছে, সেই মেয়েটার নাম কি আসলে কেউই বলতে পারে না, আমরা সেটা কিন্তু জানি ভাই। তাই আগামী ভিডিওতে আমি বলবো এই দশরথের কন্যার নাম কি এবং রামচন্দ্রের যে একটি বোন ছিল সেই বোনের নামটি কি। তাই আপনারা আমার ভিডিওগুলি দেখার জন্য আগ্রহী থাকবেন। এমন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর আমি আপনাদেরকে দিতে চলেছি, তাই থাকবেন।
তিনি এখন বলছে রামচন্দ্র মাছ খেতেন, তখনকার ব্রাহ্মণেরা মাংস খেত। শুধু মাংস নয়, দেবতারা গরুও খেত। কোথায় লেখা আছে? বেদে লেখা আছে ইন্দ্র দশটা ষাঁড়ের মাংস একসঙ্গে খেত। এর জন্য তো বলো পড়ুন। এরা কি বলছে জানেন? এরা বলছে ও তো মিয়ারা লিখেছে, ও তো মুসলমানেরা লিখেছে, ওটা।
তাহলে ঠাকুর মশাই আপনি কিন্তু পরোক্ষভাবে উত্তরটি দিয়ে দিলেন যে ব্রাহ্মণরাও গরুর মাংস ভক্ষণ করতেন। রামচন্দ্রের মতো লোক যদি সেই সময় হরিণের মাংস খেতেন বা মাংস ভোজন করতেন, তাহলে সেই সময়কার ব্রাহ্মণরাও নিশ্চয়ই করতেন। কারণ যে দেশের রাজা মাংস ভক্ষণ করবে, যে দেশের রাজার চরিত্র ভালো থাকবে না, মাংস ভক্ষণকারী হবে, সেই দেশের পুরোহিত ব্রাহ্মণ লোকেরাও তো ওই পথেই চলবে। তাই আপনারা যদিও এই কথাটির উত্তরটিকে যথাযথভাবে মনে করছেন না, তবুও কিন্তু পরোক্ষভাবে এই উত্তরটি প্রযোজ্য।
তাই আমার প্রিয় দর্শকরা, আপনারা আজ জানলেন যে সেই যুগে হয়তো গোমাংস ভক্ষণ করতেন ওই পুরোহিত ব্রাহ্মণরা। আমি নিজের চোখে দেখেছি, এক ব্রাহ্মণ আমাদের এলাকায় থাকতেন, তিনি শুটকা মাছের ভাজা খেতেন আর চেংটি মাছের ভর্তা খেতেন, আর তারপর তালের তারি পান করতেন, খেজুরের তারি পান করতেন। তিনি ছিলেন একজন কি শূদ্র ব্রাহ্মণ, যার দ্বারায় পূজা পার্বণ আমরা করাতাম। শেষ পর্যন্ত তার এই চরিত্র দেখে আমরা আমার ব্রাহ্মণের বাসা থেকে অর্থাৎ যশমন থেকে তাকে বের করে দেই। এই ইতিহাসটি কিন্তু আমি নিজে চোখে দেখেছি ভাই। সেই ব্রাহ্মণটির বাড়ি আমি বলতে পারি, সেই ব্রাহ্মণটির বাড়ি হচ্ছে কুচবিহার জেলার চিলকিরহাট অঞ্চলে এবং তার নাম ছিল নগেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি এখনো জীবিত আছেন, তার বাড়ি চিলকিরহাটে। আপনারা চাইলে প্রমাণ নিতে পারেন, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। তাই আমার চ্যানেলের দর্শকদেরকে আমি বারবার অনুরোধ করব যে আপনারা আমার ভিডিওগুলি হয়তো এড়িয়ে যাচ্ছেন, কিন্তু ভুল করছেন ভাই। সত্যকে দেখুন, সত্যকে জানুন, সত্যকে শিখুন। সত্য জানার নামেই ধর্ম, সত্যকে পালন পালন করার নামেই হচ্ছে ধর্ম। আপনি এড়িয়ে গেলে কি হবে? আপনি এড়িয়ে যদি যান তাহলে আপনি বিধর্মী। কেননা আপনি সত্যের সন্ধানী দীনকৃষ্ণ ঠাকুরকে যদি অ্যাভয়েড করেন তাহলে আমাকেও অ্যাভয়েড করা হবে, কারণ আমিও সত্যের সন্ধানে বেরিয়েছি। আমি সত্যের সন্ধানে বেরিয়ে এসে আজ জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের কাছে দীক্ষা নিয়েছি, যেখানে আমি পরমাত্মা সম্বন্ধে জ্ঞান পেয়েছি এবং আমার জ্ঞান সেখানে সম্পূর্ণ হয়েছে। আমার যা জানার ছিল সেটা আমি জেনে গেছি এবং আমার জানার শেষ হয়ে গেছে। যে পরমাত্মা সম্পর্কে নলেজ রাখে, যে পরম তত্ত্ব জানে, যে আত্মতত্ত্ব জ্ঞানের কথা পরিপূর্ণভাবে জানে, যে এপার ওপারের কথা জানে, তার আর জানার কি বাকি থাকে ভাই? তাই আপনারা এড়িয়ে গেলেও কোনো দোষ নেই। আপনারা যদি আমাকে অ্যাভয়েড করেন আপনারাই ভুল করবেন, কারণ আপনাদেরকে জাগানোর জন্যই আমি এই চ্যানেল তৈরি করেছি, আপনাদেরকে সত্য দেখানোর জন্যই আমি এই ভিডিওগুলি আপলোড করি। তাই প্রিয় দর্শকরা, আপনারা আমার ভিডিওগুলি দেখতে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চ্যানেলের নাম এই জন্যে শান্তি বার্তা দেওয়া হয়েছে যে কথাগুলি শান্তি বার্তা অর্থাৎ শান্তির কথা, অর্থাৎ পরম তত্ত্বের কথা, তাই এই চ্যানেলের নাম হয় নাম হয়েছে শান্তি বার্তা। সৎসাহী।